আজকে খাবারের আয়োজন কি?
খাবার আয়োজন, এই যে দেখো গরমে কাঁঠাল, এই যে দেখো কাঁঠাল।
এটা কি ডায়েট কন্ট্রোল করার জন্য তুমি রাত্রের খাবার তৈরি করছো নাকি? হ্যাঁ,
এই যে দেখেন, আমরা গ্রামে যারা থাকি মানে ডায়েট কন্ট্রোল করবো না, এই যে দেখেন কত রুটি বানিয়েছি।
এই ডায়েট কন্ট্রোল করার জন্য রুটি।
জি, এই যে দেখেন, এই সব কটা রুটি আমরা খাবো। আর শহরে সবাই মনে করেন ডায়েট কন্ট্রোলের জন্য বলে দুটা রুটি খাবো, একটা খাবো। দেখেন আমরা গ্রামের মানুষ কত খাবার খাই, দেখেন ডিশ ভর্তি।
এরপরে কি সামনে কি ডিমও আছে নাকি?
হ্যাঁ, এটা ছেলে মেয়ের জন্য ডিম।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এই যে আমাদের জন্য কাঁঠাল, আর হচ্ছে রুটি।
রুটি।
জি, এগুলা খাবো আমরা। আর শহরে যারা মনে করেন খুব সিম্পল খাবার খায়, দেখেন আমরা না না আর কিছু নাই, এখানে প্লেট খালি প্লেট রাখলাম।
ওইটা তোলে কি আবার প্লেটের তোলে আর কি আছে, আর কিছু আছে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা গ্রামে যারা থাকি দেখেন আমরা কত খাবার খাই, দেখছেন। আর শহরে সবকিছু সীমিত পরিমাণ মতো, পিস পিস, আমরা পিস পিস খাই না, আমরা গামলা ভর্তি ভাত খাই, গামলা ভরে। এই যে দেখেন কাঁঠাল খাইতেছি, রুটি দেখেন কতগুলো রুটি বানাইছি। বলতে পারেন আপু এতগুলো রুটি বানাইছেন, সময় লাগে নাই? সময় লাগছে, কিন্তু খাবারের জন্য মনে করেন কাজটাকে আমরা অনেক সুন্দর করে করি আমরা গ্রামের মেয়েরা, বুঝছেন। আর আমরা গ্রামের মেয়েরা মনে করেন কাজকর্মটাকে খুব ভালোবাসি। বল।
এখন কি তুমি কি একেবারে এই ডাইনিং টেবিল তো একবার ফ্লোরে বসে খাওয়ার লেগে রেডি হয়েছো?
হ্যাঁ, ফ্লোরে গরম নাই যে ফ্যান সাইডে আমরা ফ্লোরে এখানে বসে সবাই মিলে একসাথে কাঁঠাল আর রুটি খাবো। আর বাচ্চার জন্য ডিম জি মজবুত করে বসে গেছি খাওয়ার জন্য, বুঝছেন।
একবার মজবুত করে বসে গেছো। আহ,
আর অনেকগুলো রুটি বানাইছি খাওয়ার জন্য। কাঁঠাল এখন গরমে কাঁঠালটা খাওয়া উচিত না, তারপরেও মন চাইতেছে খাওয়ার জন্য রুটি দিয়ে। এই জন্য আপনাদের ভাইয়ের পছন্দ, আমার পছন্দ না। আপনাদের ভাইয়ের কাঁঠাল খাবে আজকে, দুদিন ধরে বলতেছে কাঁঠাল খাওয়ার জন্য। এই যে কাঁঠাল,
কাঁঠাল দিয়ে রুটি, খালি কাঁঠাল না, কাঁঠাল দিয়ে রুটি।
এই যে দেখেন কাঁঠাল, আর কাঁঠালেরও দেখো অনেক ভালো লাগে।
এটা খাইয়া দেখাও না তুমি কিভাবে খাও।
এই যে
আহা, স্বাদ। রুটি কটা খাইতে পারবা তুমি?
আমি পাঁচশো টাকা খাইতে পারবো,
মাত্র? এ রুটি বানাইতে তো পঞ্চাশ টাকা, ছয় টাকা খাইলে আর ওইটি বেশি খাই খাইবো।
পাঁচশো টাকা খাইতে পারবো, তুমি খাইবা, বাচ্চারা খাবে, আমার শাশুড়ি খাবে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। এই রুটিগুলো লাগবে না?
লাগবে, ঠিক আছে।
আর আপনাদের ভাইয়া ডায়েট কন্ট্রোল, আপনার ভাই এমনি চিকনা মানুষ, বুঝছেন, মানে মোটাও না চিকনাও না, মিডিয়াম, বুঝছেন, খেতে পারবে। আর গ্রামের মানুষ আমরা বেশি করে খাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বেশি করে খাওয়ান ভালো।
এই যে কাঁঠাল খাইলাম, যে গরম, এই কাঁঠাল খাইলে কি হবে।
হবে কি, খাওয়ান তো খাওয়ানি।
চলো আমরা শুরু করে নেই খাওয়ার জন্য।
যাই, অবশ্যই খাই নিব।
চলো, খাবার সামনে রেখে বসে থাকতে তো আর সহ্য হয় না।
ছেলে মেয়ের ডাক দাও, বসে বসে
এখন আমরা বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিচ্ছি খাওয়ার জন্য।
খাবার খাবার।
আর জি না।
সামনে নিয়ে সহ্য হইতেছে না।
আর কে কে আমাদের মতো এইভাবে পছন্দ করেন কাঁঠাল রুটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরকে কিন্তু আমি খাবারের ভিডিও বেশি একটা দেই না, মানে আপনাদেরকে আপনাদের ভাইয়াকে নিয়ে বিনোদনের ভিডিও বেশি একটা দিই, কিন্তু এখন থেকে খাবারের ভিডিও দেবো আপনাদেরকে, বুঝছেন? সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।